মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা দু হাজার তেইশ চব্বিশ সালের রাষ্ট্রপতি ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিভিন্ন পদকে ভূষিত পুলিশ ও হোমগার্ড কর্মীদের পদক প্রদান করেন। অনুষ্ঠানে রাষ্ট্রপতি অনুমোদিত এবছরের পদক প্রাপক ছয়জন পুলিশ আধিকারিক ও কর্মীদের নাম ঘোষিত হয়, যাদের আগামী বছর সাধারণতন্ত্র দিবসে পুরস্কৃত করা হবে। ঊনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে শান্তি, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের আহ্বান জানিয়ে পরিবেশিত হয় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয় শিক্ষা দফতর এবং টিটিএডিসির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এতে অংশ নেয়। অনুষ্ঠানে উৎকর্ষতার নিরিখে এদিনের কুচকাওয়াজে অংশগ্রহণকারী প্ল্যাটুনগুলিকে পুরস্কৃত করেন মুখ্যমন্ত্রী।
करना यही न्याय है।
सर्वेषां स्वस्ति।